অনেক ছেলে মেয়ে আছে বিয়েতে রাজি হয় না, ছেলে হোক মেয়ে হোক, বিয়েতে রাজি করাতে পারবে এই আমলটির দ্বারা। অত্যন্ত কার্যকারী, পরীক্ষিত। আমলটি করলে বিয়েতে রাজি হয়ে যাবে। কীভাবে আমলটি করতে হবে আমি বলে দিচ্ছি, আপনাদের একদম পড়ে শোনাচ্ছি আমি। কোনো মেয়ে বিবাহ বসিতে নারাজ হইলে, এক্ষেত্রে এটা ছেলের ক্ষেত্রেও কাজ হবে। কোনো ছেলে অথবা মেয়ে যদি বিয়ে বসতে না চায় বা বিয়ে করতে না চায়, এ আমল করিবে। কোনো মসজিদ হইতে কিছু মাটি লইয়া, যে কোনো একটা মসজিদ থেকে মাটি আনতে হবে, সেই মাটি দ্বারা সাতটি রুটি বানাইবে। মাটিটাকে একটু বেশি পরিমাণ আনবে, অল্প একটু করে। যেভাবে রুটি বানায় না আটা ময়দার মাধ্যমে, ওইভাবে কাদা দিয়ে কাদাটা কাদা বানিয়ে ওটা দিয়ে রুটি বানাইতে হবে। ও নিম্নোক্ত আয়াত রুটির সময়ের উপর লিখিয়ে দেবে। নিচে আয়াতটি আমি পড়ে শোনাই দেব। উক্ত আয়াতটি রুটির উপর লিখতে হবে এবং প্রতি শুক্রবারে একটি করিয়া রুটি আগুনে গরম করিয়া পানিতে ভিজাইয়া ওই পানি পথের মধ্যে ছিটাই দেবে। যেই পথে হাঁটা চলা করে ওই ছেলে অথবা মেয়ে, ওই পথে কিন্তু পানিটা ছিটাই দিতে হবে। শুক্রবার দিন একটি করিয়া রুটিতে রুটি প্রথমে আয়াতটা রুটিতে লিখবে এবং শুক্রবার দিন একটা রুটি ওই আগুনে পুড়বে। হ্যাঁ, তারপর রুটি আগুনে গরম করিয়া পানিতে ভিজাই রাখবে, ওই পানি পথের মধ্যে ছিটিয়ে দেবে। এবার সাত শুক্রবার পর্যন্ত এইভাবে আমল করিলে আল্লাহর রহমতে সেই মেয়ে অথবা ছেলে পাগল হইয়া বিয়েতে রাজি হইবে এবং প্রস্তাব পাঠাইবে।